এই আটটি জিনিস সবসময় গোপন রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটি নতুন ভিডিওয় সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি ইসলামে যে আটটি জিনিস গোপন রাখতে বলা হয়েছে। তো চলুন আমরা এক এক করে এই আটটি জিনিস কি সেটি জেনে নেব এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, মোটেও স্কিপ করবেন না, কারণ যেখানে স্কিপ করবে সেখানে ইম্পর্টেন্ট টপিকটা ছেড়ে যেতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, সন্তানের করা ভুল এটি কাউকে বলতে যাবেন না, এটি সবসময় গোপন রাখার চেষ্টা করবেন। সন্তানের ভুল যদি আপনি কাউকে বলে বেড়ান, সেও কিন্তু আরও মানুষকে বলে বেড়াবে। তাই সন্তানের করা ভুল সবসময় গোপন রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, দান করে গোপন রাখবেন। আপনি যদি দান করে সকলকে বলে বেড়ান আপনি দান করেছেন, সেই দান কখনোই কবুল হবে না। তাই দান করে সবসময় সেই দানটিকে গোপন রাখার চেষ্টা করুন। এমনকি ইসলামে এটিও বলা হয়েছে, যখন এক হাত দিয়ে দান করা হয় তখন অন্য হাতটিও না জানে, এমনভাবে গোপন করতে বলা হয়েছে। তাই সবসময় আমরা চেষ্টা করব দান করে যেন আমরা গোপন রাখতে পারি। 3 নম্বরে, নিজের দুর্বলতা কখনোই কাউকে বলতে যাবেন না, এটি সবসময় গোপন রাখার চেষ্টা করুন। আপনি যদি আপনার দুর্বলতা সকলকে বলে বেড়ান তাহলে কোনো এক সময় সেই দুর্বলতায় একজন আঘাত করে বসবে। তাই নিজের দুর্বলতা সবসময় গোপনে রাখার চেষ্টা করুন। 4 নম্বরে, নিজের করা আমল কখনো কাউকে বলতে যাবেন না। নিজের করা আমল সবসময় গোপন রাখার চেষ্টা করবেন এবং আপনি যে আমল করেছেন সেটিও কাউকে বলে বেড়াবেন না। গোপন করে রাখুন আপনার আমল, অবশ্যই আপনি এর।
5 নম্বরে রয়েছে নিজের পাপ। নিজের পাপের কথা কখনোই কাউকে বলতে যাবেন না, এটি সব সময় গোপন রাখার চেষ্টা করবেন। যদি আপনি নিজের পাপের কথা অন্যকে বলে বেড়ান তাহলে কোনো এক সময় সে আপনাকে ওই পাপের কথা অবশ্যই বলবে। তাই নিজের পাপের কথা কখনোই কাউকে বলতে যাবেন না। নম্বর 6 রয়েছে ভবিষ্যতে যা করতে চান সেটি কখনোই কাউকে বলবেন না। আপনার পরিকল্পনা আপনার মধ্যেই রাখুন, সেটি কখনো কারোর সাথে শেয়ার করবেন না, কারণ সেটি আপনার পরিকল্পনা, ভবিষ্যতে যা আপনি করতে চান সেটি যদি আপনি অন্যজনের সাথে শেয়ার করেন তাহলে সেটি আপনার পরিকল্পনা আর রইল না।
তাই ভবিষ্যতে যা করতে চান সেটি সবসময় গোপন রাখার চেষ্টা করুন। নম্বর 7-এ রয়েছে ধন সম্পদ। ধন সম্পদ সবসময় গোপন রাখার চেষ্টা করুন। আপনার যত টাকা পয়সায় থাকুক না কেন আপনি সেটি কখনো অন্যজনের সাথে শেয়ার করতে যাবেন না, এটি সবসময় গোপন রাখার চেষ্টা করুন। নাম্বার 8-এ রয়েছে পরিবারের ঝগড়া। পরিবারের ঝগড়া কখনোই কাউকে বলতে যাবেন না, এটি সবসময় গোপন রাখার চেষ্টা করুন। পরিবারের ঝগড়া নিয়ে অনেকেই খোঁটা দেবে, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু পরিবারের ঝগড়া শুধুমাত্র ঘরের মধ্যেই সীমাবদ্ধতা রাখুন এবং চেষ্টা করুন ঝগড়া না করার, কারণ ঝগড়া করলে সেখানে শয়তান এসে আরও ঝগড়া বাড়িয়ে দেয়। তাই পরিবারের ঝগড়া কখনোই কাউকে বলতে যাবেন না, এটি সবসময় গোপন রাখার চেষ্টা করুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম ইসলামে যে আটটি জিনিস গোপন রাখতে বলা হয়েছে সেটি আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে Islamic ভিডিওগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।